ভাই আজকে বলে টপ ক্লাস একটা প্রোডাক্ট দেখাবেন, বাংলাদেশের মধ্যে top class, number 1 এর মধ্যে আছে, 1 2 3 এর মধ্যে,
ভাই একদম top class 100%। জি ভাই, নাম্বার ওয়ানের ভিতরেই আছে, নাম্বার টু যাইতে হবে না।
1 এর ভিতরেই। আচ্ছা আচ্ছা, জি,
বাংলাদেশ সোলার জগতের 70% যারা মাল সাপ্লাই দিয়ে থাকে সেই কোম্পানির মাল নিয়ে কথা বলবো।
আচ্ছা, top class product ইনশাল্লাহ।
Top class product, যেটা জেনেটিক কোম্পানির নতুন একটা প্রোডাক্ট তারা বাজারে নিয়ে আসছে, একদম হাই কোয়ালিটির একটা প্যানেল।
জেনেটিক, জেনেটিক কত বছর যাবত বাংলাদেশে আছে ভাই?
ভাই জেনেটিক, আমি জেনেটিককে প্রায় 12 বছর যাবত চিনি ভাই, আমি নিজে পার্সোনাল চিনি, এর আগে থেকেও আছে ভাই।
12 বছর যাবত। এর আগে থেকেও তো আছে না?
তো জেনেটিক তাদের নতুন একটা মাল যেটা একদম হাই কোয়ালিটির একটা মাল, 100-তে 100 আউটপুট, যেটা আপনি এক ওয়াটও কম পাবেন না, 100 100 ভাই মেপে নেবেন ভাই, এক ওয়াটও কম পাবেন না।
আচ্ছা ঠিক আছে, জি, আচ্ছা, 100 100 হয়, কি বলে, অসাধারণ।
তো এই প্যানেলটা জেনেটিক প্লাটিনিয়াম নামে আনছে। আর এই প্রোডাক্টটা যারা যদি কেউ ডুপ্লিকেট বা অথেন্টিক না এই ধরনের প্রমাণ করতে পারেন, 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লাখ টাকা পুরস্কার
এটা কোম্পানির তরফ থেকে একদম ঘোষণা যে 1 লক্ষ টাকা পুরস্কার আপনাকে দেওয়া হবে। যে কোনো সমস্যা, আপনি দোকানদার থাক বা না থাক, আমি দোকানদার হয়তো 5 বছর পর থাকতেও পারি নাও থাকতে পারি, সরাসরি আপনার কোম্পানির সাথে যোগাযোগ করবেন, কোম্পানি আপনাকে সরাসরি সার্ভিস দেবে।
পাবেন সাথে। জি, কোম্পানি আপনাকে সার্ভিসটা দিবে, মানে এই দিক দিয়ে আপনি নিশ্চিন্ত 100%।
হ্যাঁ, 100% নিশ্চিন্তে আপনি এটা কিন্তু নিতে পারেন। আরেকটা আছে, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে বলে টপ ক্লাস একটা প্রোডাক্ট দেখাবেন, বাংলাদেশের মধ্যে top class, number 1 এর মধ্যে আছে, 1 2 3 এর মধ্যে,
ভাই? একদম top class 100%। জি ভাই, নাম্বার ওয়ানের ভিতরেই আছে, নাম্বার টু যাইতে হবে না।
1 এর ভিতরেই। আচ্ছা আচ্ছা, জি,
বাংলাদেশ সোলার জগতের 70% যারা মাল সাপ্লাই দিয়ে থাকে সেই কোম্পানির মাল নিয়ে কথা বলবো।
আচ্ছা, top class product ইনশাল্লাহ।
Top class product, যেটা জেনেটিক কোম্পানির নতুন একটা প্রোডাক্ট তারা বাজারে নিয়ে আসছে, একদম হাই কোয়ালিটির একটা প্যানেল।
জেনেটিক, জেনেটিক কত বছর যাবত বাংলাদেশে আছে ভাই?
ভাই জেনেটিক, আমি জেনেটিককে প্রায় 12 বছর যাবত চিনি ভাই, আমি নিজে পার্সোনাল চিনি, এর আগে থেকেও আছে ভাই।
12 বছর যাবত। এর আগে থেকেও তো আছে না?
তো জেনেটিক তাদের নতুন একটা মাল যেটা একদম হাই কোয়ালিটির একটা মাল, 100-তে 100 আউটপুট, যেটা আপনি এক ওয়াটও কম পাবেন না, 100 100 ভাই মেপে নেবেন ভাই, এক ওয়াটও কম পাবেন না।
আচ্ছা ঠিক আছে, জি, আচ্ছা, 100 100 হয়, কি বলে, অসাধারণ।
তো এই প্যানেলটা জেনেটিক প্লাটিনিয়াম নামে আনছে, জেনেটিক কোম্পানির mono solar panel, mono এটা 200 ওয়াট, এরা কিন্তু সর্বনিম্ন 50 ওয়াট থেকে শুরু।
আচ্ছা, একদম latest 200 ওয়াট। আচ্ছা, প্লাটিনাম,
হ্যাঁ, জেনেটিক প্লাটিনিয়াম mono 50 ওয়াট থেকে শুরু, সর্বোচ্চ 200 ওয়াট পর্যন্ত মালগুলো আছে, ISO certified.
জি, ISO certified, জি,
তারপরে আপনার সব ধরনের যে ইয়াগুলো আছে। আর সবচেয়ে বড় কথা হলো 30 বছর আউটপুট ওয়ারেন্টি ভাই, 30 বছর একদম প্যাকেটের গায়ে লেখা, কোম্পানি থেকে ক্লেম করে দিছে যে ভাই এটা আপনার 30 বছর পর্যন্ত যে কোনো সমস্যা হবে আমরা এটা চেঞ্জ করে দিব।
30 বছর। দেখেন একদম কোম্পানি থেকে ক্লেম করে দিচ্ছে কিন্তু, চেঞ্জ করে দেন কিরকম
আরেকটা সুবিধা হলো কোম্পানি কিন্তু একদম গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দিয়ে দিছে, অন্য কোনো ব্র্যান্ড কিন্তু আপনার এই গ্যারান্টি কার্ডগুলো থাকে না।
কার্ড দিয়ে দিছে, অন্য কোনো ব্র্যান্ড দেয় না কিন্তু এটা। আচ্ছা,
তাছাড়া এদের কিন্তু হটলাইন সার্ভিস আছে ভাই একটা,
জি জি, যে কোনো সমস্যা সার্ভিস পাবেন সাথে সাথে।
যে কোনো সমস্যা আপনি দোকানদার থাক বা না থাক, আমি দোকানদার হয়তো 5 বছর পর থাকতেও পারি নাও থাকতে পারি, সরাসরি আপনার কোম্পানির সাথে যোগাযোগ করবেন, কোম্পানি আপনাকে সরাসরি সার্ভিস দেবে।
জি, কোম্পানি আপনাকে সার্ভিসটা দিবে, মানে এই দিক দিয়ে আপনি নিশ্চিন্ত 100%।
হ্যাঁ, 100% নিশ্চিন্তে আপনি এটা কিন্তু নিতে পারেন।
জি, আচ্ছা
আরেকটা কথা হইলো গ্যারান্টি ওয়ারেন্টির যে শর্তাবলী লেখা আছে, কত প্যানেল নেবেন, নাম ঠিকানা, ক্রেতার নাম সব কিছু কিন্তু যে উল্লেখ করে দিবেন কার্ডে।
আচ্ছা, উল্লেখ করবেন।
একদম সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো এই প্যানেল, প্রত্যেকটা প্যানেলের সাথে একটা করে গেঞ্জি ফ্রি আছে, জেনেটিক কোম্পানির একটা টি শার্ট ফ্রি।
টি শার্ট ফ্রি। আচ্ছা, এটা কি রমজান মাস ব্যাপী?
রমজান মাস না, সারা বছর আপনি যত দিন আপনি যত পিস নেবেন, ধরেন এটা 50 ওয়াট প্যানেল নিচ্ছেন তাও একটা গেঞ্জি পাবেন, 200 টাকা প্যানেল নিচ্ছেন তাও একটা গেঞ্জি পাবেন ভাই।
সারা বছরেই? আচ্ছা, গেঞ্জি পাবেন। আচ্ছা,
এটা কোম্পানির তরফ থেকে একেবারে আপনাদের জন্য একটা উপহার বলা যায় ভাই।
কত ওয়াট থেকে আছে ভাইয়া?
এটা তো বললাম 50 ওয়াট থেকে 200 ওয়াট পর্যন্ত আছে।
200 ওয়াট পর্যন্ত।
এরপর আপনি মালের কোয়ালিটিটা একটু যদি বলি, ব্যাক পার্ট দিয়ে শুরু করি।
জি।
এটা ব্যাক পার্টে দেখেন কি সুন্দর দুইটা MC4 connector দেওয়া আছে, খুব হাই কোয়ালিটির।
আচ্ছা, MC4।
আর স্টিকার দেখেন আপনার একটা স্ক্যানার দেওয়া আছে, স্ক্যানারটা যদি আপনি স্ক্যান করেন এর ডিটেলস সব চলে আসবে ভাই, যে অথেন্টিক কিনা, আপনার এটা যে অথেন্টিক কিনা এটা আপনি প্রুভ করতে পারবেন।
জি জি, মানে অথেন্টিক জিনিসটা বুঝতে পারবেন।
এটা ফ্রেমটা দেখেন
আচ্ছা, ঠিক আছে। ফ্রেমটা কিন্তু একদম সবচেয়ে আলাদা কিন্তু, মানে এদিকে সাপোর্ট গার্ড সহ।
সবচেয়ে আলাদা সব। এটা সাপোর্ট গার্ড দেওয়ার কারণ হলো অনেকে ট্রান্সপোর্টে নেয় যে ভাই আমার প্যানেলটা যদি ভেঙে যায়, এই জন্য সাপোর্ট গার্ড কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
জি জি
আর প্যানেলের ভিতর কিন্তু খোদা করে লেখা থাকবে কত ওয়াটের প্যানেল, কোম্পানির লোগো সহ কত ওয়াটের প্যানেল, এটা কিন্তু খোদাই করে লেখা থাকবে।
জি,
এই পাশে আপনার বারকোড থাকবে, আর এই পাশে দেখাই দেন একটু sell Germany, sell made in Germany এটা লেখা থাকবে।
বারকোড sell Germany.
এ ধরনের নাম জার্মানি সেল এগুলো যদি লেখা না থাকে তাহলে বুঝতে পারবেন এটা কপি। উপরে যদি স্টিকার থাকে এই ধরনের কোনো প্যানেল আপনারা নেবেন না। আর এটা সেল কোয়ালিটি যদি বলি, এটা সেলের কিন্তু একদম মনো অরিজিনাল যে সেলটা আছে এই গ্রেডের, এই সেলটা দিয়ে তৈরি করা।
আচ্ছা,
আর এটা আউটপুটের কথা তো প্রথমেই বলছি, 100-তে 100 আউটপুট।
জি জি।
মার্কেটে অন্য অন্য কোনো প্যানেল এত ভালো আউটপুটের মাল আছে কিনা আমি সঠিক জানি না। প্রোটেক্টরও আছে, ফ্রেমও মোটা, হ্যাঁ, তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই প্যানেলটা নিলে আপনি কিন্তু ঠকবেন না। ভালো প্যানেল নিলে ভালো আউটপুট পাবেন, ব্যাটারি ভালো চার্জ হবে, আপনি দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটার বর্তমান রেট কেমন আছে?
বা এটার বর্তমান রেটটা আমরা আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে জানাই দেবো ভাই। জি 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 হ্যাঁ, রেটগুলো ঠিক থাকে না।
আচ্ছা, ঠিক আছে, যেহেতু আপ ডাউন করে প্রাইসটা, আর যেহেতু গরম পড়ছে প্রচুর, গরমের সময় কিন্তু একটু বাড়ে দামটা অথবা কমতেও পারে।
ধরলাম বললাম আমি আজকে 40 টাকা রেট, আগামীকাল দেখা গেল এক সপ্তাহ পরে এটা রেট চলে আসলো আপনার দেখা গেলো 45 টাকা। আপনি তো বলবেন ভাই আপনি ভিডিওতে বলছেন 40 টাকা, এখন বলতেছেন 45 টাকা, কথা কাজেই মিল নেই।
জি জি, অনেকে বলতে পারে কথা কাজে তো মিলই না আপনার, এই জন্যেই আর কি।
এই জন্য আপনি আপডেট রেটটা যখন নেবেন তখন আমাদের কাছ থেকে জেনে নেবেন ভাই,
জি জি, একদম জেনুইন জিনিসটা পাবেন এন্ড অথেন্টিক প্রাইসটা পাবেন। ঠিক আছে, আসতে হবে কোথায় ভাইয়া?
100% অথেন্টিক। কেউ যদি ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই Kaptan Bazar Complex, Bhaban No: 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান। আর এই প্রোডাক্টটা যারা যদি কেউ ডুপ্লিকেট বা অথেন্টিক না এই ধরনের প্রমাণ করতে পারেন, 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লাখ টাকা পুরস্কার।
এটা কোম্পানির তরফ থেকে একদম ঘোষণা যে 1 লক্ষ টাকা পুরস্কার আপনাকে দেওয়া হবে।